দর্শক তিন মণ ধারণা করতেছি ভাই এই গরুটি কেমন হবে, কত মণ মাংস হবে আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কত চাইবেন বড় ভাই?
পঁচানব্বই
পঁচানব্বই। কালারটা অনেক সুন্দর আছে। আহ বেচা বিক্রি কত?
নব্বই হলে বিক্রি।
নব্বই হলে বিক্রি। বাজারে কত মূল দিল?
এ ভাই উনানব্বই নব্বই বলতেছে,
উননব্বই নব্বই বলতেছে, দিবেন না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
পঁচানব্বই বেচে
দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমার বড় ভাইয়ের কাছে। কেমন দামে ভাই বাচ্চা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানবো, আশা করি সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনছেন আজকে ভাই?
ভাই পনেরো আনছে ভাই।
পনেরোটা। কয়টা বিক্রি হয়েছে ভাই? দশটা বিক্রি হয়ে গেছে, আর পাঁচটা আছে নাকি? একটু দাম জানাবেন দর্শকদেরকে, কোনগুলো আছে আপনার?
ভাই
আচ্ছা এটার দাম জানান একটু, এটা কত চান? ছোট বাহাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি কত?
বাহাত্তর দাম পাবেন, সত্তর কে বিক্রি
সত্তর বেচা বিক্রি। দাঁতে কয়টা এটা ভাই?
চার দাম ভাই,
চার দাঁত। দর্শক চার দাঁতের গরু বেশ সুন্দর, দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী। আপনারা চাইলে মাংসের জন্য এই ধরনের গরু নিতে আসতে পারেন ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ভাই সর্বশেষ বেচা বিক্রি কত বললেন?
সত্তর হাজার বেচা বিক্রি
সত্তর বেচা বিক্রি। আখের মাংসটা বর্তমানে কতটুকু আছে?
ভাই, একশো দশ কেজি ভাই,
একশো দশ কেজি। তারপর আপনারা পালনের বাজে নিতে পারেন। এই সুন্দর লম্বা গরুটা কত চাইবেন?
পঁচাশি ছিল,
পঁচাশি চাওয়া। বেশি হয়ে যাচ্ছে না দাম ভাই? দর্শক পঁচাশি চাচ্ছে, পালন উপযোগী, এই জন্য কিছু বলতেছি না। আপনারা যারা ফার্মিং করবেন বা পুষির জন্য নেবেন তারা দেখে শুনে গরুগুলো সংগ্রহ করবেন। ভাই সর্বশেষ কত বেচা বিক্রি?
আশি হাজার বিক্রি ভাই।
আশি বেচা বিক্রি।
হ্যাঁ ভাই,
আর দাঁতে কয়টা এটা?
ষাট হাজার
চার দাঁত। দেখে আমরা ওদিকে দুটা গরু দেখাই, একটু গরুটা ঘুরে দেখান। দর্শক চার দাঁতের এই গরুটি ভাই বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসছে, আরো সুন্দর গুলা বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত চাইবেন?
বিরাশি স্যার, বিরাশি
বিরাশি চাওয়া। তার মধ্যে কত বলছে বাজারে?
পঁচাত্তর বলে
পঁচাত্তর বলতেছে। দিবেন না?
না, ছিয়াত্তর হলে
কত হলে দিবেন? ছিয়াত্তর লাগবেই। দর্শক ছিয়াত্তর হলে দিয়ে দিবে। আর একটি মাংসের গরু, দাঁতে কয়টা এটা ভাই?
ছয়টা
ছয়টা। এটাতে মাংস একটু বেশি মনে হচ্ছে অন্যগুলোর থেকে। এটাতে কত গাছ আনুমানিক এখন?
পূর্ণ মাসে ভাই,
তিন মণ আছে। তারপর একটু দেখাবেন। দর্শক তিন মণ ধারণা করতেছি ভাই এই গরুটি কেমন হবে, কত মণ মাংস হবে আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কত চাইবেন বড় ভাই?
পঁচানব্বই
পঁচানব্বই। কালারটা অনেক সুন্দর আছে। আহ বেচা বিক্রি কত?
নব্বই হলে বিক্রি।
নব্বই হলে বিক্রি। বাজারে কত মূল দিল?
এ ভাই উনানব্বই নব্বই বলতেছে।
উননব্বই নব্বই বলতেছে, দিবেন না?
না ভাই, আমার ঘুরান দিয়ে নিয়ে দেবো ভাই।
ঘুরান দিয়ে আসলে দিবেন, এক হাজার দিতে হবে না, আসলে দিয়ে দিবে।
না, এক হাজার টাকা লাগবে না, আসলে দিয়ে দেবো।
দর্শক উননব্বই বলছে, পার্টি সম্ভবত বাজারে আছে এখনো। আর নব্বই হলে দিয়ে দিবে, আর মধ্যে উননব্বই বলছে, ওই পার্টি আসলেও দিয়ে দিবে। ভাই এটা দাঁতে কয়টা এটা ভাইয়া?
ষাট টাকা আছে ভাই।
চার দাঁতের। ঠিক আছে, আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলবেন।
Zero one eight one two four nine five one one seven.
হ্যাঁ বড় ভাইয়ের নামটা বলেন।
Baharuddin.
দর্শক বাহারুদ্দিন ভাইয়ের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই ধরনের মাংসের গরু ওনার কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। উনি চান্দিনা হাট এবং রসুলপুর হাট, চণ্ডীমুড়া হাটে থাকে।
দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি ভাই।
কত চান এটার দাম?
আচ্ছা করে নেওয়া না,
পঁচানব্বই হাজার চাই ভাই, পঁচানব্বই।
পঁচাত্তর হাজার।
পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই। কি বলেন, আজকে দাম বেশি চাচ্ছেন ওনার দাদা।
গরু বাজার ভালো ভাই, পঁচাত্তর সত্তর আটাত্তর
কত বাজারে কত বলছে? পঁচাত্তর সত্তর বলতেছে। কত হলে দিবেন এটা সর্বশেষ?
বিরাশি বাতাসি বেচা
বিরাশি পঁচাশি হলে দিয়ে দিবেন। কয়টা আনছেন আজকে আপনি?
চুরাশি এগারোটা
এগারোটা। এটা কত চাইবেন?
বাহাত্তর
বাহাত্তর। বাজারে কত বলছে?
ষাট
ষাট বাষট্টি বলতেছে নাকি?
ষাট বাষট্টি পঞ্চাশ পঁয়ষট্টি হলে বেচা।
দর্শক ষাট বাষট্টি বলতেছে, তেষট্টি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ তেষট্টি হলে তেষট্টি বলছে।
দর্শক তেষট্টি ষষট্টি আর এক দুই হাজার হলে দিয়ে দিবে। বেশ সুন্দর সুন্দর কিছু মাংস গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। এটা কত চাইবেন ভাই?
এটা আমার দাম সত্তর হাজার, হচ্ছে পাঁচশো।
সত্তর। বেচা বিক্রি কত? পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করে দিবেন। এটা কি আপনার?
এটা আমার
কত চান এটা?
এটা ভাই বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার। বাজার কত বলে?
ষাট হাজার কো ষাট হাজার কেটে
ষাট হাজার বলতেছে, যেটা কিনে ওইটাই বলতেছে, কোনো লাভ লস নাই।
এটা বলতে লাভও নাই, লস হইব। কোন সাইডে বিক্রি করে দেন?
কত হলে দিবেন এটা ভাই?
পঁয়ষট্টি ছয়ষট্টি লেগেছে বিক্রি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নাম্বার রাখো, নাম্বার রাখো।
ভাইয়ের যোগাযোগের নাম্বারটা বলে দিন। জিরো এইট আটান্ন চোদ্দ পঁচাত্তর একুশ।
আটান্ন চোদ্দ পঁচাত্তর একুশ।
ভাইয়ের নামটা কি?
হ্যাঁ, লোকমান হোসেন।
নাম কি? লোকমান হোসেন। দর্শক আপনারা চাইলে লোকমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনিও হাড্ডি গরুর ব্যবসা করে। ঠিক আছে লোকমান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গরুর তথ্য দিব রসুলপুর হাট থেকে। আহ সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।